আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আছে আমরা হচ্ছে সরাসরি চায়নাতে ডিএসপি ব্র্যান্ডের ফ্যাক্টরিতে চলে আসছি, আর এইখানে প্রোডাক্টগুলো আমরা আসলে সোর্সিং করছি এবং সবাইকে একবার সঠিকভাবে দেখা দিচ্ছি যে আসলে কিভাবে করা হয়। তো চলুন একটু দেখে নিই। প্রোডাক্টগুলো হচ্ছে এখানে ডিএসপির অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা কিন্তু সোর্সিং করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন একটু দেখে নিই। এখানে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ডিএসপির একবার অথেন্টিক এবং গ্যারান্টি সহ যে প্রোডাক্টগুলো, সবগুলো প্রোডাক্টই আমাদের এখানে পেয়ে যাবেন। অনেকগুলো প্রোডাক্ট এখানে রয়েছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আইটেম আছে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ডিএসপির মানে কোনো বিকল্প নয়। তো এই প্রোডাক্টটা যারা যারা লাগবে আমাদের Hemal MART থেকে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ অনেক ভালো। ডিএসপির মধ্যে এই যে ওয়্যার ওয়্যারের যেটা হচ্ছে ডাইসনের মতো সেম সিমিলার এই একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ Hemal MART নিয়ে আসবে। তো যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখাই দিচ্ছি। সবগুলো প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে আমরা যে প্রোডাক্টগুলো চুজ করতেছি আপনাদের জন্য, সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো যারা যারা লাগবে একটু ওয়েট করেন, ইনশাআল্লাহ সমস্ত প্রোডাক্টগুলোই আমরা দিয়ে দিব আপনাকে। তো এই যে এখানে হেয়ার ড্রায়ার আছে, অনেক চমৎকার চমৎকার কিছু হেয়ার ড্রায়ার আছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো রিসেন্টলি আমরা চেষ্টা করব চিপ রেটের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।